সিলেট শহর থেকে সকাল 9টায় যাত্রা করে লালাবাজার পানসি রেস্টুরেন্টে চা নাস্তার বিরতি। নান্দনিকতায় সাজিয়ে রাখা ভিতরের ডিজাইন দেখছি। বাহারি গাছ দিয়ে সেখানে যেমনটি সাজে তেমনটি সাজিয়ে রাখা হয়েছে। পিছনের উঁচু দেয়াল লতাগুল্মে সবুজের আয়নার মতো। কৃষ্ণচূড়ার মগডালে ফিঙেদের চুপচাপ বসে থাকা, তারাও যেন উপর থেকে আমাদের দেখছে আর ভাবছে কোথাকার যাত্রী জানি না। আমাদের মধ্য থেকে কেউ কেউ হেঁটে হেঁটে ভিডিও করছেন, অন্যরা দল বেঁধে দাঁড়িয়ে আলাপচারিতায় ব্যস্ত। আধুনিকতার মাঝখানে সবুজ একখণ্ড ভালো লাগার সকালের সাথে সবারই যেন দেখা হলো বহুদিন পর। সকলে মিলে এই নির্মোহ প্রকৃতির রূপ অবলোকন করছি। প্রকৃতি যেন তার নিজস্ব রূপ যৌবন মানুষের জন্য উজাড় করে দিতে চায়, বিনিময়ে একটুখানি ভালোবাসা তার চাওয়া। তাকে যেন নির্দয়ের মতো মেরে না ফেলে, তাকে উজাড় করে ছাই ভস্ম না করে ফেলি, এর বেশি চাওয়ার নেই তার। যার ছড়িয়ে দেওয়া অক্সিজেন গ্রহণ করে আমরা বেঁচে আছি, কেনই বা তার সাথে এত নির্দয় নির্মোহ আচরণ? এবার 11 জনের অভিযাত্রিক দল নিয়ে সিলেট ঢাকা হাইওয়ে রোড ধরে সামনে এগুতেই শেরপুর সেতু। মনে পড়ে যায় অতীত স্মৃতি। এক সময় এখানে শত শত গাড়ি লাইন ধরে দাঁড়িয়ে থাকতো পারের আশায়, ফেরি পারাপারের আশায়। কালের বিবর্তনে উন্নয়নের ছোঁয়ায় আজ কুশিয়ারা নদীর উপর নির্মিত এই ব্রিজ দিয়ে নিমিষেই পার হওয়া যায় এপার থেকে সেপারে। আমরাও ঠিক এপার থেকে ওই পারে চলে আসলাম। শেরপুর মুক্তিযোদ্ধা চত্বরে এসে পৌঁছালাম। এবার হবিগঞ্জমুখী রাস্তায় একটু এগিয়ে ডানে নবীগঞ্জ উপজেলার রাস্তা ধরে চলছে। আমন ধানের মোহনীয় সৌন্দর্য, মৌ মৌ গন্ধ নাকে এসে লাগছে।
এবার এশিয়ার বৃহত্তম গ্রাম বানিয়াচংয়ের পথ ধরে যাত্রা। রৌদ্রোজ্জ্বল দিন, চারিধারে প্রকৃতি যেন আলাদা সৌন্দর্যে সেজে উঠেছে, যেমনটি আজকে তার কাছে চাওয়া ছিল। সরু রাস্তার দুধারে মায়াময় আকুতি, আগাছাগুলো চলন্ত গাড়ির আসা যাওয়ার বাতাসে নড়ে উঠছে, কেউ বা একে অন্যের উপর ঢলে পড়ছে। এমন ভালোবাসার কাব্য দেখতে দেখতে বানিয়াচং কমলা রানীর দিঘির পাড়ে এসে দাঁড়ালাম। চোখ জুড়ানো কাকের চক্ষুর মতো কালো জল দক্ষিণা বাতাসে হারমোনিয়ামের কাঠের পাটগুলোর মতো সুর তুলে এগিয়ে যায়। পুকুর পাড়ে দাঁড়িয়ে আদি ইতিহাস কিংবা লৌকিক কাহিনীর বাস্তবতাকে অনুভব করি। প্রজাদের জলকষ্ট নিবারণের জন্য রাজা পদ্মনাভ এই বিশাল পুকুরটি খনন করেন, আর রানী কমলাবতীর আত্মবিসর্জনের মধ্য দিয়ে এই জলের দেখা পায় এই অঞ্চলের মানুষ। আজ অবধি সবাই দেখতে আসে এই পুকুর, এই দিঘি। আমরাও দেখছি আর অনুভব করছি তাদের, যারা সে যুগে মহামানব মহামানবী ছিলেন। এবার হাওরের বুক চিরে সভ্যতার পাকা রাস্তা ধরে অপার ভালোবাসার সাজানো প্রকৃতির রূপবৈচিত্র্য দেখছি। গ্রামের অস্তিত্ব নেই, দূরে কোথায় যেন হারিয়ে গিয়েছে হাওরের সীমানায়। গন্তব্য আজমিরীগঞ্জ উপজেলা সদর থেকে দক্ষিণ পশ্চিমের গ্রাম শৌলরি। শুক্রবার দিন থাকায় রাস্তার ধারে একটি মসজিদে জুমার নামাজ আদায় করে দিগন্ত জোড়া হাওরের সবুজ ঘাস, বিলের জল, লাল শাপলার সিঁদুর মাখা রং তাদের সাথে যেন ভাবের আদান প্রদান করছে। বর্ষার অথৈ জল ধুয়ে দিয়ে যায় এই জনপদের সরল মন ও মানুষকে। হাওরের মাছ, গুলার ধান, গলায় বাউলের গান, এই তিন জিনিস নিয়ে সুখে শান্তিতে কেটে যায় এক একটি বছর। হাওর পাড়ের মানুষ কাদামাটির মতো মন। তারা বাঁচতে জানে স্রোতের বিপরীতে। সবাই কর্মঠ, প্রাণ চাঞ্চল্য, আনন্দ আর ভালোবাসা তাদের নিত্য সঙ্গী।
মাঠে মাঠে শত গরু একসাথে এখন আর দেখা যায় না। এসব দেখতে হাওর পারে যেতেই হবে। আমাদের আজকের যাত্রা আসলেই সার্থক। ততক্ষণে গাড়ি এসে থামল বন্ধুবর সৈয়দ জয়নুল হকের শ্বশুরালয়ে, সৌলরী চৌধুরী বাড়িতে। গাড়ি থেকে নেমে বাড়ির দিকে ঢুকলাম। প্রথমে ঠঙ্গি করে বসলাম। পরক্ষণেই ভিতর বাড়ি থেকে ডাক আসলো। সবাই এক এক করে ভিতর বাড়িতে যাচ্ছি এবং ড্রয়িং রুমে একটু বিশ্রাম নিলাম। ডাইনিং টেবিলে খাবার সাজানো, একটু বিশ্রাম নিয়েই সবাই একসাথে খেতে বসলাম। বিশাল আয়োজন। সৈয়দ জয়নুল হক টেবিলে না বসে আমাদের খাবার ঠেলে দিতে ব্যস্ত ছিলেন। সব শেষে নিজের গোয়ালের দুধাল গাভীর থেকে দুধ নিয়ে গড়ে পাতা টক দই কতদিন যেন খাইনি। সবাই আয়েশ করে খাওয়া দাওয়া সেরে নিলেন। পাশের ঘরে বিশ্রাম, গল্প, আড্ডা, চা চক্র চলছে অনেকক্ষণ থেকে। এজন্য এক আয়েশি বিকেল। এই আয়েশি বিকেল আমরা আসলেই আয়েশ করে পার করলাম। আমাদের মধ্যে গল্প যেন শেষ হতে চায় না। ক্রমান্বয়ে গল্প আড্ডা দীর্ঘ থেকে দীর্ঘতর হচ্ছে। বাড়ির উঠোনে আম, জাম, কাঁঠাল, আতা, পেয়ারা, হরেক রকমের গাছের মিতালি সবুজ পাতায় বাড়ি জুড়ে রং ছড়িয়ে দিচ্ছে। এবার বিদায়ের পালা। সকলের থেকে বিদায় নিয়ে পুকুর পাড়ের পেঁপে বাগান থেকে অনেকগুলো কাঁচা পাকা পেঁপে সাথে নিয়ে গাড়ি চেপে বসলাম। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।